ঢাকা টু সিলেট হাইওয়ে এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যে যাত্রাটি শুরু করেছি সেটি হচ্ছে একদম narsingdi জেলা শিবপুর থানাধীন ঢাকা টু সিলেট হাইওয়ের ইটাখোলা চত্বর থেকে। তো এই ইটাখোলা চত্বর থেকে এখানে কিন্তু একদম ভেলানগর অর্থাৎ narsingdi র দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার, আর পাঁচদোনার দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, আর ভুলতা গাউসিয়ার নারায়ণগঞ্জের দূরত্ব হচ্ছে 32 কিলোমিটার। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই যে 13 কিলোমিটার পথ ইটাখোলা থেকে একদমই ভেলানগর বাস স্ট্যান্ড পর্যন্ত, অর্থাৎ ঢাকা যে পুরনো বাস স্ট্যান্ডটি রয়েছে জেলা পরিষদের সামনে, সেখানে পর্যন্ত নিয়ে যাব। তো এই ইটাখোলা থেকে একদম ভেলানগরের এই 13 কিলোমিটার 5 মিনিট তো 40 সেকেন্ডের মধ্যে আপনারা আসলে কী কী দেখতে পাবেন সেটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে ইটাখোলা থেকে কিন্তু ভেলানগরের পথে রয়েছি। বিশেষ করে আমি আমার প্রতিটি যাত্রা মুহূর্তে যারা প্রবাসে আছেন, যারা নরসিংদীস্থ আছেন, অনেকেই কিন্তু আমাকে বিভিন্ন সময় ইনবক্সের মাধ্যমে বিভিন্ন ধরনের এলাকার ভিডিও চিত্র কিংবা রাস্তাঘাটের ভিডিও চিত্র করে আসলে প্রকাশ করার জন্য অনুরোধ করে থাকেন। তো এরকমটা হয়ে থাকে যে যারা 2-3 বছর আগেও এই narsingdi ঢাকা টু হাইওয়ে যে রাস্তাটি রয়েছে ইটাখোলা থেকে ভেলানগর, এই রাস্তাটি দিয়ে হয়তো ঘুরে গেছেন, কিন্তু বর্তমান অবস্থা কি? কারণ আমরা জানি যে ঢাকা টু সিলেট হাইওয়েটি কিন্তু রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে। তো আমি একদম ইটাখোলা থেকে পার হয়ে এসে আপনারা নিশ্চয়ই আমার বাম পাশে যে জায়গাটি লক্ষ্য করছেন এটি হচ্ছে narsingdi, যেটি ভেলানগর কেন্দ্রীয় কার্যালয়, কেন্দ্রীয় জেলখানাটি রয়েছে, সেটি কিন্তু কারাগারটি এখানে স্থানান্তর করা হবে। তো এটি একদম ভেলানগর যে কেন্দ্রীয় কারাগারটি রয়েছে সেটি কিন্তু narsingdi সদর থানাধীন ছিল, তবে এটি কিন্তু এখন আসলে স্থানান্তর করে narsingdi জেলার শিবপুরে নিয়ে আসা হবে। তো আমি এই যে narsingdi জেলা যে কারাগারটি রয়েছে, যেটি আসলে নতুন আধুনিক কারাগারটি, সেটি অতিক্রম করছি, করে থার্মেক্স গ্রুপ অর্থাৎ narsingdir যিনি দানবীর রয়েছেন কাদের মোল্লার, তার যে আসলে গার্মেন্টস রয়েছে থার্মেক্স গ্রুপ, সেটিও কিন্তু আমি অতিক্রম করব এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই রাস্তার চারপাশের চিত্র। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই, যারা আসলে গ্যাসের গাড়ি ব্যবহার করেন কিংবা তেলের গাড়ি ব্যবহার করেন তাদেরকে একটু ধারণা দিতে চাই যে আপনারা যারা ইটাখোলা থেকে একদমই ভেলানগরে আসবেন, প্রথমেই আপনারা কিন্তু ইটাখোলা ক্রস করার পরে হাতের বাঁ পাশে একটি তেলের পাম্প পড়বে, তারপরে বাঁ পাশে আরেকটি গ্যাস পাম্প পড়বে, তারপরে একটু জাস্ট যদি 5-7 গজ সামনে আসেন আর ডান পাশে কিন্তু আরেকটি গ্যাস পাম্প পড়বে, তারপরে একদমই যেটি আমি বললাম যে থার্মেক্স গ্রুপ কাদের মোল্লার যে গার্মেন্টসটি রয়েছে সেটি অতিক্রম করে এসে আবার ডান পাশে কিন্তু আরেকটি গ্যাস পাম্প পাবেন। তারপরে এখান থেকে আপনারা যদি 1-1.5 মিনিটের পথ পাড়ি দেন তাহলে কারারচর অর্থাৎ ভেলানগরের আগে হাতের বাঁ পাশে কিন্তু আরেকটি গ্যাস পাম্প অর্থাৎ সিএনজি পাম্প পাবেন। তারপরে সুলতানা ফিলিং স্টেশন একটি তেলের পাম্পও পাবেন। তো আপনাদেরকে আমি ভিডিও চিত্রের মাধ্যমে যতটা চেষ্টা করছি যে ভেলানগর থেকে ইটাখোলা, ইটাখোলা থেকে ভেলানগরের পুরো রাস্তার চিত্রটি তুলে ধরতে এবং রাস্তার চারপাশের চিত্র তুলে ধরতে, সেই পাশাপাশি কিন্তু কিছু তথ্যটিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আমি কিন্তু একদমই ভেলানগরের দিকে যাচ্ছি। 5 মিনিট 40 সেকেন্ড আমি অতিক্রম করেছি, 13 কিলোমিটার। 13 কিলোমিটার আমি অতিক্রম করেছি মাত্র 5 মিনিট 40 সেকেন্ডের মধ্যে। তো সেটি অবশ্যই আমাদেরকে এই হাইওয়ে যখন আমরা ব্যবহার করব, গতি আন্তর্জাতিক কিন্তু একটি গতি নির্ধারণ করা আছে যে গাড়ির গতিবেগ সর্বোচ্চ 80 কিলোমিটার। যে কোনো দুর্ঘটনা এড়াতে অবশ্যই আমরা ট্রাফিক আইন কিংবা যে গতি আইনটি রয়েছে সেটি কিন্তু মেনে চলবো। তো ভিউয়ার্স, আমি যাচ্ছি আস্তে আস্তে করে, টুকটুক করে কিন্তু আমি ভেলানগরের দিকে যাচ্ছি এবং আমি কিন্তু এখনও পর্যন্ত narsingdi জেলার শিবপুরে আছি। আর আবারও বলছি যে ইটাখোলা যে চত্বরটি রয়েছে, ইটাখোলা চত্বর থেকে কিন্তু কয়েকটি দিকে যাওয়ার রাস্তা রয়েছে, যেরকমটা ঢাকা টু সিলেট highway রয়েছে। আবার আপনারা কিন্তু এই ইটাখোলা থেকে একদমই শিবপুর হয়ে মনোহরদি হয়ে কিশোরগঞ্জ, পাকুন্দিয়া কটিয়াদির হয়ে কিশোরগঞ্জও কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। অনেকেই যারা ভৈরব থেকে কিশোরগঞ্জ যেতেন তারা অনেকেই এখন কিন্তু এই মনোহরদি হয়ে শিবপুর হয়ে খুব সহজ পথে কিশোরগঞ্জে যাতায়াত করে থাকেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই কাছাকাছি চলে এসেছি ভেলানগরের, এবং এখানে সামনে যাওয়ার পরে কিন্তু একটি ব্রিজ পড়বে, যে ব্রিজটি অতিক্রম করার পরেই কিন্তু একদম narsingdi সদর থানা আর জেলা পরিষদ পড়বে। সেখান থেকে আসলে একদম যদি বলতে চাই মাধবদী পর্যন্ত কিন্তু narsingdi সদর থানা আর সীমারেখা, এবং মাধবদীর পরে কিন্তু narsingdi জেলার শেষ নারায়ণগঞ্জের শুরু। তো ভিউয়ার্স, এই ভিডিও চিত্র নিয়ে কিংবা এই রাস্তা নিয়ে যদি আপনার কোনো স্মৃতিচারণ থাকে বা অভিজ্ঞতা থাকে অবশ্যই ভিডিওটির মাধ্যমে শেয়ার করবেন। সেই সাথে আপনি যদি narsingdi র কেউ হয়ে থাকেন, আমার এই ভিডিওটি শেয়ার করে আমার এই তথ্যমূলক ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিবেন। আর সবসময় আমার সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।